আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে কাচ্চি রান্না করছি। এই তো কাচ্চি রান্নার ফুল রেসিপি তোমাদেরকে আমি দেখাবো, তোমরা দেখে নিও। যে যে আপুরা দেখতে চেয়েছো তার জন্য এই কাচ্চি বিরিয়ানি আমি রেসিপি দিচ্ছি। আলুটা আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ লবণ, দিয়ে দিব জর্দার রং সামান্য পরিমাণ, দিয়ে হাতে মেখে নিব। আলুটা তোমরা তোমাদের যার যার মতন সাইজ করে নিতে পারো, আমি আমার মতন করে সাইজ করে নিয়েছি। আর আলু যে যেরকম খেতে পছন্দ করো বেশি কম করে দিতে পারো। আমি আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি, তাই দিয়েছি অনেকখানি। এখন মেখে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার জন্য এখানে এক কাপ পেঁয়াজ আর পরিমাণ মতন তেল দিয়ে এটাকে বেরেস্তা করে নিব। এটা দেখো পেঁয়াজটা বেরেস্তা করা হয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি। আলুটা দিয়ে দিচ্ছি, আলুটাও ওই তেলে ভেজে নিব, সুন্দর লাল লাল করে ভেজে নিবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি কিছু মিশ্রণ অ্যাড করব। এটা দেখো এই চামচ দিয়ে এখানে তিন চামচ দিয়েছি গুঁড়া দুধ, তিন চামচ দিয়ে দিব ঘি। ঘিটা দিয়ে তোমার আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব কেওড়া জল, তিন থেকে চার চামচের মতন দিয়ে দিব কেওড়া জলটা। দিয়ে এগুলোটা সুন্দর করে যদি মিশ্রণ করে নাও তাহলে কুলতুম ফ্লেভারটা খুবই ভালো আসবে, ঘ্রাণটা খুবই ভালো লাগবে। আমি এই অর্ধেকটা দিয়ে দিব তোমার মানে মাংসের সাথে, আর অর্ধেকটা আমি চাউলের সাথে পরে অ্যাড করব, তোমাদেরকে আমি দেখাইয়া দিব, সব তোমরা দেখে নিও। এই তো দেখো সব কিছু, এটা দেখো মিশ্রণটা ভালো করে অ্যাড করে আমি নিয়েছি। আর এখানে খাসির মাংসটা আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক কেজিতে একটু কম আছে, আমি দেখো বড় বড় সাইজ করে নিয়েছি। তোমরা তোমাদের মতন সাইজ করে নিতে পারো। তোমরা গরুর গোশ দিয়ে কিংবা খাসির মাংস দিয়ে যে যেটা দিয়ে রান্না করতে ভালো লাগে ওটা দিয়ে রান্না করবে। আমি খাসির মাংস ছিল তাই খাসির মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট, এই চামচ দিয়ে তিন চামচ দিয়ে দিয়েছি, বেশি দিব না যাতে এখানে এক কেজির কম আছে। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব দুই চামচ মরিচের ফাঁকি, দিয়ে দিব পরিমাণ মতন লবণ। তোমরা তোমরা জালটা তোমাদের পরিমাণ বুঝে দিবে, আমি জালটা আমার পরিমাণ বুঝে দিয়েছি। আমি দিয়েছি টক দই চার চামচ। এখন দিয়েছি কাচ্চি রাঁধুনি রেডিমেড মশলা অর্ধেকটা দিয়েছি, আমি ফুলটা দিই নাই। আর ওই যে মিশ্রণটা আমি অর্ধেকটা এখানে দিব আর অর্ধেকটা তোমার মানে রাইসের সাথে দিব। দিয়ে দিচ্ছি কাঠবাদাম পরিমাণ মতন। এখন এটাকে দিয়ে তোমার আমি দিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজ ভাজা তেলটা, অল্প করে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হাতে মেখে নিব। মেখে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তোমরা দুই ঘন্টা তিন ঘন্টা রাখতে পারো, সমস্যা নেই, আমার হাতের সময় কম, তার জন্য আমি এক ঘন্টা রেখেছি। এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু টমেটো সস দিয়েছি, দিয়ে এটাকে হাতে মেখে নিব। আমি ননস্টিকের পাতিলা বলো, ওই পাতিলা বসাবো, ওটা তলাটা মোটা থাকে। এটা বসাইলে কি তোমার পুড়বে না, লাগবে না, একদম সুন্দর হবে। তোমরা এরকম পাতিলায় ননস্টিকের পাতিলায় বসাও, এরকম করে সাজিয়ে দিবে, তাহলে দেখবে ইনশাল্লাহ খাবারটার টেস্ট খুবই ভালো আসবে। আমি দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, কিশমিশ, আলু বোকারা, আর এখানে গুঁড়া দুধ তোমার ঘি দিয়ে মিক্স মিশিয়ে নিয়েছি। তোমরা গুঁড়া দুধটা ঘি দিয়ে একটু মিশিয়ে নিবে, তাহলে মাওয়ার মতন হবে, এটা সুন্দর হবে। এখন দিয়ে দিচ্ছি আলুটা, আলুটা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এই তো এইভাবে করে তোমরা সাজিয়ে নিবে, তাহলে ভালো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ। দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ভেঙে দিয়ে নিয়ে আস্তা দিয়েছি, তোমরা চাইলে ভেঙেও দিতে পারো। আমি রাইসটা মানে সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি শাহি জিরা, দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, ছাল বলো, এগুলো সব একসাথে আমি দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, আবারও আমি দিয়ে দিব। এখন দিয়ে দিব তেলটা। তেলটা দিলে কি তোমার একটার সাথে একটা লাগবে না, একদম জর্জরা হবে চালটা, সুন্দর হবে। মানে ভাত বলো রাইস বলো যে যেটা বলো। আমি বাসমতি চাল নিয়েছি, তোমরা চাইলে পোলার চালও নিতে পারো। চিনি গুঁড়া আমি তিরিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন আমি পানি বলকায়ে গেছে, এখন আমি চালটাকে দিয়ে দিব। আমি কিন্তু লবণ এখানেও অ্যাড করেছি, ওখানেও তোমার মাংসের সাথেও দিয়েছি, এখানে ও দিয়েছি। তোমার তোমরা তোমার পরিমাণ বুঝে লবণটা অ্যাড করবে, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা দেখো হয়ে গেছে। এইট্টি পার্সেন্ট আমি সিদ্ধ করে নিয়েছি, তোমরা এইট্টি পার্সেন্ট কিংবা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে পারো। এখন আমি দেখো একটা খাঁচিতে করে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে, মানে গরম গরম থাকলে কিন্তু এটা দিতে হবে, বেশি ঠান্ডা করা যাবে না। আমি সুন্দর করে এটাকে দিয়ে দিব। এটা দেখো সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন ওই যে মিশ্রণটা আছে তোমার এখানে ঘি, তারপর গুঁড়া দুধ, কেওড়া জল, এটা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি দিয়ে দিব তোমার ঘি, দুই চামচ, এই চামচ দিয়ে দুই চামচ ঘি অ্যাড করে দেবে তোমরা, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতেও খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেবো কিশমিশ, আলু বোকারা, আর ওই যে মাওয়া বলো কিংবা গুঁড়ো দুধ বলো, এটা দিয়ে দিব। এটা দিয়ে আমি তোমার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। আর আমি আগে থেকে তোমার অল্প কিছু আটা গুলিয়ে রেখেছি, ওটা দিয়ে ঢাকনাটা দিয়ে আমি কিন্তু চাইরো সাইডে দিয়ে দিব। আর একটা জিনিস বলতে মনে ছিল না, এই যে দেখো এখানে জর্দার রং আমি দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা সিদ্ধ সিদ্ধ করে নিয়েছি, তুমি এভাবে একটু একটু করে দিয়ে দিয়েছি। তোমরা সামান্য পরিমাণ দিবে, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, কালার বেশি হলে সুন্দর লাগবে না দেখতে। এখন আমি ওই যে আটাটা তোমার আগে থেকে ডো করে রেখেছি, ওটা চাইরো সাইডে তোমার ঢাকনাতে দেখে দিয়েছি যাতে কোনো হাওয়া বাতাস বেরোতে না পারে। এটা আমি দমে বসিয়ে দিব। রুটি বাজার একটা কড়াই দশ মিনিট আগে গরম করে নিব। গরম করে তোমরা ফুল জালে এটা দশ মিনিট রাখবে, তারপরে জালটা একদম ডিম করে কুলতুম বসিয়ে দিবে। আমি সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই তো কড়াইটা দিয়ে দিচ্ছি, ফুল জালে আমি দশ মিনিট রাখবো। আগে কড়াইটাকে গরম করে নিয়েছি। এই যে দেখো আমি তোমাদেরকে দেখানোর জন্য কুলতুম সব কিছু বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। এই তো দেখো জাল একদমই আমি লো হিটে দিচ্ছি, আমি ফুল গ্যাসে দিচ্ছি না।
এই তো দেখো হয়ে গেছে প্রায়।
দেখো এই তো আমি
আমি এখন নামিয়ে নেব। এক ঘন্টা দশ মিনিট রেখেছি। আর আমি ওই যে আটা ডোটা আগের থেকে সরিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি ডাইনিং টেবিলে নিয়ে একটা বড় একটা শ্রেণীতে নামিয়ে তোমাদেরকে ঢেলে দেখাবো যে কত সুন্দর হয়েছে। তো দেখো এখন আমি ঢেলে নিয়েছি,
তোমরা দেখো গাইস, নিচে দেখো তুমি লাগে নাই, পুড়ে নাই, কারণ ননস্টিকের পাতিলে তুমি লাগেও না, পুড়েও না। এটা তলাটা অনেক মোটা থাকে, আর যে কোনো পাতিলের তুমি পুড়ে যাবে, লেগে যাবে। এটা দেখো অনেক সুন্দর হয়েছে, তোমরা না দেখলে কাছে থেকে না খেলে আসলে বুঝতে পারবে না।
কেমন হয়েছে। আমি তো মনে করি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে, টেস্ট ফেভারিট সবই ভালো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমাদেরকে গরম গরম আমি দেখাচ্ছি, আমি ভেঙে দেখাতে পারছি না, আর কয়টা গরম, তার জন্য হাতে লাগবে দেখে আমি দেখাইতে পারতাছি না, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি দেখানোর জন্য। এই তো দেখো, তোমরা বুঝে নিও কত সুন্দর হয়েছে। আমার ছেলে যখন খাচ্ছে তখন কিন্তু আমি তোমাদেরকে একটা আলু একটা মাংস ভেঙে আমি দেখিয়ে দিব। দেখো কত সুন্দর হয়েছে, একদম আলুটা সফট হয়েছে, মাংসটা অনেক সফট হয়েছে। কাচ্চি রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ। কমেন্ট করে একদম জানিয়ে যাবে কেমন হয়েছে।